পরকালে। পরকালে জিততে হলে যদি ইসলামের উপরে কেউ আঘাত করে, নবীর উপর আঘাত করে, আল্লাহকে নিয়ে গালিগালাজ করে, যদি কোনো মুসলমানের অন্তরে ব্যথা না লাগে, সে তো মুসলমান থাকতে পারে, তো মোনাফেক হয়ে যায়। ঠিক না বলে? এই আমাদের দেশে বর্তমানে আপনারা খবর টবর দেখেন, এই সনাতন ধর্মটা কি হইতো, কি কয় ইসকন, এই হিন্দুদের ভিতরে একজন নেতা, ঠিক আছে, এটা তো চরম বেয়াদব এবং ইসলামের চরম ক্ষতি করতেছে এবং দেশের ভিতরে অস্থিতিশীল সৃষ্টি করা একটা পাইতারা চালাচ্ছে।
বেয়াদব।
ঠিক না বলে? এই ধরনের মানুষ যারা আছে দেশে, আমাদের দেশের মানুষ বর্তমানে এই আলেম ওলামা হুজুররা, বিএনপি জামাত সবাই মিলে খেলাফত আন্দোলন চরমোনাই সবাই মিলে হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে না?
দিছে।
পাহারা দিচ্ছে কি এই মন্দির ইমান আনার জন্য নাকি? হ্যাঁ, দেওয়ার কারণ কি? যে এক দলে ভাঙ্গা আর এক দলের উপর দোষ চাপাই দেবে, এই দোষটা যদি চাপাইতে না পারে, হিন্দুদের উপর কোনো জুলুম না হয়, সেই জন্য এই কাজটা করছে।
তারপরেও তো ভাঙিছে আবার মসজিদ।
ঠিক না বলে? এরপরও পাহারাদার অবস্থায় এক মাদ্রাসা চারজন ছাত্রকে শহীদ করে ফেলাইছে, মেরে ফেলাইছে। এরপরও পাহারা দিছে যাতে ওদের কোনো ক্ষতি না হয়। তাহলে এই ধরনের কার্যকলাপ যারা করে তারা কি ইসলামের বন্ধু না শত্রু? এই ধরনের ইসলামের শত্রুদেরকে, দিনের শত্রুদেরকে চিহ্নিত করে করে আমাদেরকে চলতে হবে। তা নাহলে কিন্তু আবার বিপদ চাপায় আসবে। ঠিক না বলে?
ঠিক।
বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য সবসময় আল্লাহর উপর ভরসা করতে হবে। ঠিক না বলে? 17-18 বছর আমরা সবক পাইছি না? সবক পাইছি, ভরসা করতে হবে কার পরে? আল্লাহর পরে। কয়েকজন তাগড়া জীবনের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমরা স্বাধীনতা ফিরে পেয়েছি। ঠিক না বলে?
ঠিক।
কিন্তু এই স্বাধীনতা ফিরে এনেছেন কে?
আল্লাহ।
আল্লাহ। আমরা বলি যে সর্বময় ক্ষমতার মালিক জনগণ, এই কথা বলি না আমরা? অনেক আমাদের মতো মানুষ বলে সর্বময় শক্তির মালিক জনগণ, বলে কি না? এই কথা যে বলবে সে সাথে সাথে কাফের হয়ে যাবে, ঈমান তার থাকবে না।
মোনাফেক হয়ে যাবে।
সর্বময় ক্ষমতার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। তাবারাকাল্লাযী মুলক সর্বময়, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সর্বময় সর্ব অবস্থায় ক্ষমতার মালিক হলেন একমাত্র আল্লাহ। আল্লাহ পাঁচতলায় বসাইলে বসাইতে পারেন, আবার গাছতলায় নিয়ে আসলে নিয়ে আসতে পারেন, ঠিক না বলেন?
ঠিক।
আল্লাহ সম্মানের চেয়ারে বসাইলে বসাইতে পারেন, আর আবার সম্মানের চেয়ারটা ধাক্কা দিয়ে নামাই ফেলাই দিতে পারেন, পারে কি পারে? এই জন্য সর্বাবস্থায় সর্বসময় কার উপরে ভরসা করবো?
আল্লাহ।
আল্লাহর উপরে ভরসা করবো। কোন তাগুত, শয়তান, বাতিল কার উপরে ভরসা করলে ঈমান থাকবে না। সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ। সেইভাবে নিজেদের মনকে তৈরি করতে হবে, ঈমান ঠিক রাখতে হবে। তাহলে বলতেছিলাম কিয়ামতের ময়দানে কারা শিরোপা বিশ্বকাপ জিতবে? তারা হলো মাইয়ুমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহান ইউকাফফির আনহু সাইয়্যাতিহি। এক নম্বর ঈমান আনবে যারা আল্লাহর উপরে, দুই নম্বর যারা ঈমান আনার পরে নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু ঠিক ঠিক মতো ন্যায়ের কাজগুলি করবে, ন্যায়সঙ্গতভাবে বিচার সালিসি করবে, অন্যায় কাজকে ছেড়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের পাপ সমূহ মোচন করে দিবে। ওয়া ইউকাফফির আনহু সাইয়্যাতিহি, এরপর কি করবে? ওয়া ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদেরকে আল্লাহ পাক জান্নাতের ভিতরে প্রবেশ করায় দিবে, যার তলদেশ থেকে ঝর্ণাসমূহ প্রবাহিত হতে থাকবে, দুধের পানির শরবত এবং মধুর ঝর্ণা, নদী সাগর প্রবাহিত হতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। সেখানে তারা জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা, তার ভিতরে তারা চিরকাল বসবাস করবে। কিসের ভিতরে? জান্নাতের ভিতরে আজীবন। সেখানে যাওয়ার পর কি এখন মৃত্যু আসবে নাকি? হ্যাঁ, মৃত্যু আসবে না, সেখানে চিরকাল থাকবে। যালিকাল ফাউজুল আযীম, এটাই হলো তাদের মহা সাফল্য। দুনিয়ায় যদি এই খেলাইতে খেলাইতে একেবারে ফাইনালে চলে যায়, সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল সব কিছু ছাড়াইয়া বিশ্বকাপ জেতার জন্য ওরে চেষ্টা, সাধারণ আমাদের গ্রামগঞ্জের খেলায় কত প্রকারের চেষ্টা, কত প্রকারের দোয়া দুরুদ, কত কিছু পড়ে, যে খেলায় হার জিতের ভিতরে কোনো দুনিয়াবি আছে, পরকালের কোনো ভালাই নাই, সম্পূর্ণ হারাম। কিন্তু পরকালে জেতার জন্য দুনিয়ায় এই জায়গায় হলো প্রতিযোগিতা করার জায়গা। মরার পর প্রতিযোগিতা করলে হবে না। দুনিয়ায় খেলাধুলার জন্য যেমন প্রতিযোগিতা করা হয়, এই জমিনে জীবিত অবস্থায় প্রতিযোগিতা করতে হবে ওমরের মতো আর আবু বকরের মতো। কিসের প্রতিযোগিতা? মেম্বার চেয়ারম্যান প্রতিযোগিতা নয়, কে কত বেশি নেকি অর্জন করতে পারে, কে কত ভালো কাজ করতে পারে, কে কত ভালো ব্যবহার করতে পারে, কে কত দান সদকা করতে পারে, রমজানের রোজা সুন্দরভাবে রাখতে পারে, ইসলামের কাজ দ্বারা কত বেশি কাজ হয়, এই ধরনের প্রতিযোগিতা করবে। এই প্রতিযোগিতার ফল কিয়ামতের ময়দানে ওই মহা সমাবেশের ভিতরে শিরোপা লাভ করে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। এই জন্য মুসলমান তওবা করলে জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয় কে? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কেউ তওবা করার মতো তওবা করে এবং ভালো কাজ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ বলেন, শুধু জীবনের গুনাহ মাফ করে দিলে ওই জায়গাটা খালি থেকে যাবে। আমি ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি গুনাহ মাফ করে দিয়া ওই জায়গা নেকি দিয়া পরিপূর্ণ করে দিলাম। এমন ভাবে নেকি দিয়ে পরিপূর্ণ করে দেয়া হবে, সে যেন কোনদিন কশিন কাল গুনাহ করে নাই। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, সে যেন সদ্য সন্তান, নবজাতক সন্তান দুনিয়ার বুকে আসলো, ওই সন্তানে যেমন কোনো গুনাহ স্পর্শ করতে পারে নাই, তওবাকারীকে আল্লাহ পাক এমন ভাবে মাফ করে দেয়, সে যেন জীবনে কোনোদিন আর গুনাহ করে নাই। মদিনার গলি দিয়ে, মদিনার রাস্তা দিয়ে বড় একজন মদখোর মদিনার গলি দিয়ে আসতেছে। বিশাল মদখোর, গাঁজাখোর, ফেন্সিডিল খলিয়া বা আব্বা সব খায়। মদ খাইতে খাইতে সব সময় মদের বোতল হাতে থাকে। এমন সময় একদিন মদ খাওয়ার জন্য মদের বোতল নিয়ে রাস্তা দিয়ে, মদিনার রাস্তা দিয়ে আসতেছে। মদিনায় তখন ওমরের খেলাফতের জামানায় যেই রাস্তা দিয়ে ওমর যায়, সেই রাস্তা দিয়ে 40 দিন পর্যন্ত শয়তান যায় না। কিন্তু ওমর রাস্তা দিয়ে আসতেছে, মদ নিয়ে রাস্তা আসতেছে, তাকাইয়া দেখে ওই দূর থেকে আসতে তারে আসতেছে, মদ করে দেখে তার ভূমিকম্প শুরু হয়ে গেছে। আজকে আর ওমরের হাত থেকে বাঁচার কোনো লাইন নাই, আজকে গর্দান উড়াইয়া দেবে। থর থর করে কাঁপতেছে আর বলতেছে, আল্লাহ যা অপরাধ করছি আর জীবনে করব না, যে অন্যায় করেছে আর কশিনকালে কখনো কোনোদিন করব না। তুমি আজকে একটু আমার দয়া করে মেহেরবানি করে আমাকে ওমরের হাত থেকে বাঁচাইয়া দাও। ওমর হাত থেকে বাঁচার মালিক কে? আল্লাহ। বাঁচালে ওমর তো মারতে পারবে না, পারবে? শয়তান ওমরের ভয় পায়, বুঝলেন না? আল্লাহ ওমরের হাত দিয়ে আমাকে বাঁচাইয়া দাও। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমার মাফ করো, আল্লাহ আমাকে মাফ করো। ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা, আল্লাহ কয় তোরে মাফ করে দিলাম, আমি বড় দয়া ক্ষমাশীল ও দয়ালু। তুই যদি আর জিন্দেগিতে না করিস আমি তোকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। বান্দা কয়, ওমর হাত দিয়ে বাঁচাও, আমি আর জীবনে কোনোদিন এত বড় অপরাধ আর অন্যায় কাজ করব না। যেই কাজ করলে তুমি খুশি হও, তোমার নবী খুশি হয়, ওমরও খুশি হয়ে যায়, আজকে থেকে আমি সেই কাজগুলো করব। এই তওবা করতে করতে আর কাঁপতে কাঁপতে এখন ওমর তো দেখে বলেছে পলানোর কোনো লাইন নাই, পলাইলে তো ওমর জিজ্ঞেস করবে কেন পলাইলি, পলানোর লাইন নেই, পলাইলে আরো মাইর খাওয়া লাগবে, আরো জুতা খাওয়া লাগবে, আরো চেঁচা খাওয়া লাগবে। এই জন্য পলানোর লাইনে ওমর দেখে ফেলাইছেন। কাঁপতে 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 আস্তে আস্তে ওমর আসতেছে, মদ খোর সামনের দিকে যাইতেছে। ইতিমধ্যে মদ খোর ওমরের সামনে হাজির, ওমরও হাজির। ওমর জিজ্ঞেস করতেছে, তোমার এই বোতলের ভিতরে কি? কাঁপতে কাঁপতে কয়, বোতলের ভিতর গরম দুধ। ভয়তে বোতলের ভিতরে কি দুধ? গরম দুধ। ভয়তে দেখে না, শিক্ষক ছাত্র ডাক দিলে কথা বেরোয় না মুখ থেকে, ওই রকম ভয় তো ওমর দিয়ে তো ভয় পায়, বোতলের ভিতর গরম দুধ। তো সেই না, ভয়তে কাজ হয়ে গেছে। এখন কয়, কইস কিন্তু বোতলের ভিতরে যদি গরম দুধ হয় তাহলে ছাতার মাদুর দিয়ে পেঁচাই ধরছিস কেন? কয়, গরম দুধ ধরো কিভাবে আর পড়ে যায়, এই জন্য আমি ছাতার মাদুর দিয়ে পেঁচাই দিতে ধরছি। বাইর করে দেখো, বাইর করে দেখে, সুবহানাল্লাহ বলতে বাইর করে দেখে আসলে বোতলের ভিতরে গরম দুধ।
সুবহানাল্লাহ।
কে বানাই দিয়েছে? আল্লাহ। যদি এত বড় একজন মদখোর গাঁজাখোর ফেন্সি করে ইয়া আব্বা ইয়া বাবা খোরকে যদি আল্লাহ এক মিনিটের ভিতরে তওবা করার কারণে জীবনের গুনাহ মাফ দিয়া ওমরের লাইনে এনে দিতে পারে, সেই আল্লাহ এখন আছে না নাই? হ্যাঁ?
আছে।
কত গুনাহ করে ফেলেছে, আজকে সিদ্ধান্ত নেব, অনেক অন্যায় করছি, অনেক অপরাধ করছি, আর কোনোদিন অন্যায় করব না, জুলুম করব না, অত্যাচার করব না, গুনাহের কাজ করব না, আজকে থেকে ছেড়ে দিব। আল্লাহ পাক ওই মদখোরের মতো আমার আপনার জীবনে গুনাহ মাফ করে দিয়ে ওমরের উত্তরসূরি বানায়া দিলে দিতে পারে। ঠিক না? সে আল্লাহ আছে না এখনো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের জীবনে গুনাহ মাফ করে দিন, সকলে বলে আমিন। বুঝে না বুঝে, জেনে না জেনে কত প্রকার গুনাহ করে ফেলেছি, সব গুনাহ থেকে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিক, হেফাজত করে দিক, সকলে বলে আমিন। যতটুকু আলোচনা করলাম ভুল ত্রুটি আল্লাহ পাক ক্ষমা করে দিয়ে বাকিটুকু আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।